স্বেচ্ছাসেবী সংস্থার তরফে শিশু শিক্ষা নিকেতনের পড়ুয়াদের শীত বস্ত্র প্রদান। Gopal Karmakar Memorial Social Welfare সোসাইটির পক্ষ থেকে এই সোসাইটির সাহায্যে ও Tagore Society for Rural Development Rajnagar Khayrasol ইউনিটের পরিচালনায় শিশুদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। ট্যাগোর সোসাইটি পরিচালিত শিশু শিক্ষা নিকেতনের শতাধিক ছাত্রছাত্রীর হাতে সেগুলি তুলে দেওয়া হয়। রাজনগর ও ঝাড়খণ্ডের মোট ৫টি গ্রামে বারোমেশিয়া, ডিহি, ডাঙ্গালপাড়া, ঘাট পারুলিয়া ও বান্দরবেরিয়া গ্রামে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালন করা হয়। প্রত্যন্ত গ্রামের দরিদ্র আদিবাসী পরিবারের ছোট্ট শিশুরা এগুলি পেয়ে ভীষণ খুশি, খুশি তাদের অভিভাবকরাও। এদিন প্রতিটি গ্রামে কলকাতা থেকে আগত স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা প্রতিনিধিদের ও ট্যাগোর সোসাইটির প্রতিনিধিদের এদিন শিশু শিক্ষা নিকেতনের পড়ুয়া ছেলেমেয়েরা বরণ করে নেয়। তাদের নিজেদের তৈরি বিভিন্ন ধরনের জিনিস ও আঁকা ছবি দিয়ে অতিথিদের বরণ করে শিশুরা। অতিথিদের সামনে শিশুরা সাংস্কৃতিক অনুষ্ঠানও পরিবেশন করে। অতিথিরা তাদের আশীর্বাদ করেন। ছোট্ট শিশুদের হাতে এরপর শীতবস্ত্র রূপে ব্ল্যাঙ্কেট তুলে দেওয়া হয়। মিডিয়া প্রতিনিধিদের সামনে প্রতিক্রিয়া জানান কলকাতা থেকে আগত স্বেচ্ছাসেবী সংস্থার সম্পাদক অমল কর্মকার, ট্যাগোর সোসাইটির তরফে প্রকাশ সিংহ প্রমুখ। দুই সংস্থার অন্যান্য প্রতিনিধিরাও হাজির ছিলেন। সেই সাথে চন্দ্রকান্ত দত্ত, কার্তিক দাস সহ ট্যাগোর সোসাইটির অন্যান্য প্রতিনিধি সদস্যদের তৎপরতাও ছিল যথেষ্ট। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
তো আজকে এই যে কর্মসূচি ছিল বারোমেশিয়া গ্রামে শীতবস্ত্র বিতরণের, এ বিষয়ে আমরা মিডিয়ার পক্ষ থেকে একটু জানতে চাইছি।
অ্যাকচুয়ালি এই মাসটা বিশেষ করে কালী পুজো এবং দেওয়ালির কাছাকাছি সময়টা আমার পিতা প্রয়াত গোপাল কর্মকার মহাশয়ের প্রয়াণ দিবস। সেই উপলক্ষে গত 15 বছর ধরে ওনার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় সামান্য কিছু দুস্থ লোকেদের হাতে উপহার তুলে দেওয়ার কর্মসূচি নেওয়া হয়, তারই অঙ্গ হিসেবে এই কর্মসূচি।
আচ্ছা, তো এই যে বারোমেশিয়া গ্রামে এটা উপহারগুলো প্রদান করা হলো শিশুদের হাতে, এছাড়াও কি অন্যান্য স্থানেও এরকম কর্মসূচি রয়েছে আপনাদের? আজকেই আছে?
হ্যাঁ, একই আছে, এই একই প্রোগ্রাম ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন আরও 4টে গ্রামে, এটি নিয়ে 5টা গ্রাম আজকের দিনে আমাদের দেওয়ার পরিকল্পনা আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আপনার নাম এবং পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম অমল কর্মকার, সম্পাদক Gopal Karmakar Memorial Social Welfare Society. এ প্রসঙ্গে একটু বলা দরকার যে এই যে আজকে আমরা প্রায় 250 কিলোমিটারের বেশি দূরত্বে কলকাতার থেকে এসে এখানে কাজ করতে পেরেছি, তার জন্য সবচেয়ে বড় অবদান সাংগঠনিকভাবে আমাদের দত্তদার।
আচ্ছা।
হ্যাঁ, এবং এই যে কচিকাঁচারা যে সুন্দরভাবে এখানে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করলো, এটা আমাকে খুব অভিভূত করেছে।
আচ্ছা,
সত্যি আজকের দিনে এরকম সুন্দর ডিসিপ্লিন রয়েছে, এজন্য দিদিমণিদের অবদান, সাংগঠনিক যারা দায়িত্ব আছেন তাদের অবদান।
টেগোর সোসাইটি যারা কর্মকর্তা এবং সদস্য রয়েছেন,
হ্যাঁ হ্যাঁ, আমি সাংগঠনিক বলতে ওনাদের কি বোঝাতে চাই, হুম, কেন ওনারাই তো এর মূল অভিভাবক।
বোঝাচ্ছি। আচ্ছা স্যার, বিশেষভাবে বুঝতে পারছি।
টাকা অনেকে থাকতে পারে, টাকা অনেকে দিতে পারে, কিন্তু টাকাটাকে ইউটিলাইজ করা, এবং আমার মনে হয় এখানে সত্যিকারের শিক্ষা শিশুরা পাচ্ছে, এটাই আমার অনুভূতি।
আচ্ছা, ধন্যবাদ স্যার। বলুন স্যার।
আমার সঙ্গে একসঙ্গে কাজ করতো ব্যাংকে।
আচ্ছা।
আমরা এক ব্যাংক থেকে আমরা সব একসঙ্গে কাজ করেছি। কাজ করার পর যখন আমরা অবসরপ্রাপ্ত হলাম, তখন আমরা সবাই, ও ঠিক করেছিল, আমরাও ঠিক করেছিলাম যে সমাজের জন্য কিছু কাজ করব। সমাজের কাজ করতে গেলে টেগোর সোসাইটির যে সদ্য পান্নালাল দাশগুপ্ত, উনি বলেছিলেন গ্রামের জন্য কাজ করো। কাজ তো গ্রামে আছে, পুরো ভারতবর্ষকে চিনতে গেলে তাজমহল দেখলে ভারতবর্ষ চেনা যায় না, তার থেকে যে কোনো একটা প্রত্যন্ত গ্রামে গেলে প্রকৃত ভারতবর্ষকে দেখা যায়। এবং সেখানে সবচেয়ে বেশি পিছিয়ে আছে আদিবাসীরা, যারা এখানকার ভূমির ছেলে, তাদের জন্য তাদের এই কাজে আমি, ও এইসব কাজ করে বলে ওকে আমি যোগাযোগ করে ওকে এখানে আনতে পেরেছি এবং ও খুব খুশি, আমারও খুব ভালো লাগছে আজকে অনুষ্ঠানে আমরা তাদের অনেক কিছু।
স্যার আপনার নাম?
আমার নাম শান্তনু রায়, কলকাতা থেকে।
আচ্ছা, আপনার কি কলকাতা থেকে আসছেন? আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার।
কৃতজ্ঞতা।
বলছি এটা কাদের উদ্যোগে হচ্ছে?
এটা হচ্ছে Gopal Karmakar Memorial Social Welfare সোসাইটির উদ্যোগে এবং পরিচালনায় Tagore Society for Rural Development, Rajnagar Khareswar project.
আচ্ছা আচ্ছা, কোন কোন গ্রামে দেওয়া হচ্ছে মূলত?
আমাদের দেওয়া হচ্ছে প্রথমে পশ্চিমবঙ্গের বারোমেশিয়া, শঙ্করপুর, ডাঙ্গালপাড়া, শঙ্করপুর ডিহি, এইগুলো তিনটে। আর ঝাড়খণ্ডের আছে ঘাটকরলিয়া এবং আমাদের বান্দরবেড়িয়া বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে মোট 5টা গ্রামে দেওয়া হয়।
পরিচালনায় টেগোর সোসাইটি।
পরিচালনায় টেগোর সোসাইটি।
আচ্ছা, এবং এই ছাত্রছাত্রীরা যারা এগুলো পাচ্ছে তারা ভীষণভাবে উপকৃত হচ্ছে।
তারা খুবই ভীষণভাবে উপকৃত। শীতের দিনে প্রচণ্ড ওদের ইয়ে হবে, হ্যাঁ, কারণ সবাই দুস্থ পরিবারের, হ্যাঁ, যার ফলে শীতবস্ত্র কেনার মতো তাদের আর্থিক সামর্থ্য থাকে না।
সামনে শীত আসছে, আচ্ছা সেই জন্য। আচ্ছা, হুম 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 সক্ষমতা নেই আর।
হ্যাঁ,
হুম, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রকাশ কুমার সিংহ, আমি টেগোর সোসাইটি রাজনগর খরেশ্বর প্রজেক্টের প্রকল্প অধিকর্তা।
আচ্ছা, ধন্যবাদ।
আমার নাম রাধা কোড়া। আমি এখানে বারোমেশে গ্রামে শিক্ষিকা হিসেবে কাজ করি। যে এখানে বাচ্চারা সে দিনমজুরি করে খান, কিন্তু ওরা সেরকম পড়াশোনা পায় না। ধরুন ওরা 200 টাকা করে মাইনে, কিন্তু সেরকম ওরা টিউশনি পায় না, কিছু পায় না। কিন্তু টেগোর সোসাইটি মতন এমন একটা জিনিস যে আমাদেরকে বাচ্চাদেরকে উৎসাহ দিয়ে পড়িয়ে এখানে সব 1 থেকে 4 অবধি পড়ানো হয়। হ্যাঁ, আর আজকে বিশেষ আজ কর্মসূচি ছিল প্রয়াণ দিবসে, যে আজকে একটা বস্ত্র প্রদান করা হয়েছে বাচ্চা, তাতে ছেলেদের মনে কি আনন্দ ফুটে উঠেছে।
আচ্ছা আচ্ছা, এই কর্মসূচিতে আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
আচ্ছা, আর আপনার সঙ্গে আরেকজন শিক্ষিকাও আছেন, তাই তো?
তোমার
হ্যাঁ, আমার সঙ্গে আরো শিক্ষিকা আছে।
আচ্ছা, উনিও নিয়মিত এখানে পড়ান?
হ্যাঁ।
বলো, তোমার কিরকম লাগলো?
আচ্ছা, হুম হুম,
আমারও ভালোই লেগেছে।
ভালো লেগেছে। আচ্ছা, হুম
সেরকম মা বাবাদেরও অত ইনকাম নেই, এইগুলো দিয়ে ওদের খুব একটু সাহায্য হলো।
হুম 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 হুম, মানে উপকৃত হলো তারা। আচ্ছা, আপনার নামটা?
আমার দীপা বাস।
আচ্ছা, আপনিও এইখানে শিক্ষিকা হিসেবে আছেন? আচ্ছা, ধন্যবাদ।
আবার মানে ছেলের উপকার হবে, আমাদেরও হবে।
কেন উপকার, কি উপকার হবে?
এখন মানে আমরা তো মানে সবসময় পড়াতে পারি না, টিউশনি দিতে পারি না, পয়সা অভাব বলে আমরা খেটে খাই তো, তাই জন্য ছেলেগুলোকে মানে ভালো করে পড়াশোনা করতে পারি না।
এই স্কুলটার মাধ্যমে তারা শিখছে আর কি।
হ্যাঁ, স্কুলের মাধ্যমে শিখছে ওরা।
ঠিক ঠিক।
তা আজকে স্কুলে সব কিছু কি পেলো ওরা স্কুলে?
হ্যাঁ, এখন ওই ব্ল্যাঙ্কেট নাকি দিচ্ছে, দেখি না।
হুম হুম, শীতবস্ত্র হিসাবে।
কাজে লাগবে এটা?
হ্যাঁ, কাজে লাগবে।
কলকাতা থেকে এসছেন ওনারা স্যাররা এবং টেগোর সোসাইটিরও প্রতিনিধিরা রয়েছেন, তো তাদেরকে তো ধন্যবাদ জানাচ্ছেন, তাই তো, এই কাজের জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা।
আপনার ফ্যামিলিতে কতজন বাচ্চা?
দুটো বাচ্চা।
দুটো বাচ্চা, ছেলে আর মেয়ে।
হুম হুম,
আপনার ফ্যামিলিতে এর আগে কেউ পড়াশোনা করেছে না এই প্রথম পড়াশোনা করছে?
এই প্রথম পড়াশোনা করছে।
তাহলে এটা তো ভালোই হলো।
হ্যাঁ, হবে।